This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Pandua Maya অটোমোবাইলের এমডি গৌরব দত্তের অ্যাকাউন্ট থেকে ছাব্বিশ লক্ষ সাতাশি হাজার টাকা উধাও। সাইবার অপরাধী আমরিশ গোস্বামী গ্রেপ্তার, টাকা উদ্ধার। হুগলি জেলার পান্ডুয়ার বাসিন্দা এবং মায়া অটোমোবাইল প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর গৌরব দত্তের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ছাব্বিশ লক্ষ সাতাশি হাজার টাকা গায়েব হওয়ার ঘটনায় এক সাইবার প্রতারককে গ্রেপ্তার করল জেলা গ্রামীণ পুলিশের সাইবার সেল। ধৃতের নাম আম্বারিশ গোস্বামী। তাকে উত্তরপ্রদেশের নয়ডা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে, যদিও সে বারোলির বিশরদগঞ্জ এলাকার বাসিন্দা। সোমবার কামারকুণ্ডুতে জেলা গ্রামীণ পুলিশের সদর দপ্তরে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে এই বিষয়ে বিস্তারিত জানান অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P Agnishwar Chowdhury, cyber সেলের ইন্সপেক্টর কৌশিক সরকার সহ অভিষেক ঘোষ। জানা গেছে, গত তিরিশে মার্চ গৌরব দত্তের অ্যাকাউন্ট থেকে আচমকা ছাব্বিশ লক্ষ সাতাশি হাজার টাকা উধাও হয়ে যায়। এই ঘটনায় তিনি চুঁচুড়া সাইবার থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সাইবার সেলের একটি দল গত পনেরোই জুলাই নয়ডা থেকে আমরিশ গোস্বামীকে গ্রেপ্তার করে। এরপর তাকে ট্রানজিট রিমান্ডে হুগলিতে আনা হয় এবং বাইশে জুলাই চন্দননগর আদালতে পেশ করা হয়। পুলিশের জেরা চলাকালীন ধৃত জানায় সে একা নয়, এই প্রতারণার পেছনে আরও তিনজন রয়েছে। এই কথা সে স্বীকারও করেছে। পুলিশ তার কাছ থেকে ড্রাইভিং লাইসেন্স সহ একাধিক নথিপত্র উদ্ধার করেছে। যদিও বাকি তিন অভিযুক্ত এখনও পলাতক। পুলিশ জানিয়েছে, প্রতারণার মাধ্যমে চুরি হওয়া টাকা ইতিমধ্যে উদ্ধার করা
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
মায়া অটোমোবাইলের ক্রেডেন্সিয়াল ইউজ করে এক্সিস ব্যাংক পান্ডুয়া শাখার থেকে আরটিজিএস করা হয়। আরটিজিএস হয়ে যাওয়ার পরে মায়া মোবাইলসের যিনি অ্যাকাউন্ট হোল্ডার আছেন গৌরব দত্ত, উনি ম্যানেজিং পার্টনারও, ওনার কাছে একটা এস এম এস আসে যে ওনাদের অ্যাকাউন্ট থেকে ছাব্বিশ লক্ষ সাতাশি হাজার টাকা ট্রানজ্যাকশন হয়েছে ভায়া আরটিজিএস। যখন উনি বুঝতে পারেন যে ওনারা এই রিকোয়েস্টটা দেননি, তখন ব্যাংকের সাথে যোগাযোগ করেন। ব্যাংকের ম্যানেজারও বুঝতে পারেন যে কোনো একটা ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন হয়েছে। তখন ইমিডিয়েটলি গৌরব দত্তকে ব্যাংকের পক্ষ থেকে বলা হয় যে বিষয়টা রিপোর্ট করার জন্য। উনি তৎক্ষণাৎ এনসিআরপি পোর্টালে ম্যাটারটা রিপোর্ট করেন। যদিও তিন চার দিন পরে তিরিশ তারিখে আমাদের কাছে উনি কমপ্লেনটা জানান এবং সেই মতো Cyber crime P S case number eight by twenty five register করা হয় এবং ইনভেস্টিগেশন স্টার্ট হয়। আমরা অল্প দিনের মধ্যেই সম্পূর্ণ টাকা ওনার অ্যাকাউন্টে আবার রিফান্ড করাতে পেরেছি। ইনভেস্টিগেশন করার সময় আমরা দেখতে পাই যে মায়া অটোমোবাইলসের যে অ্যাকাউন্টটা ইউজ করা হয়েছিল সেখান থেকে চারটা অ্যাকাউন্টে টাকা গেছে। চারটা অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্ট থেকে ট্রানজ্যাকশন করা হয় এবং সেই ট্রানজ্যাকশনের মাধ্যমে গোল্ড কেনা হয়। যে দোকান থেকে গোল্ড কেনা হয় আমরা সেটা তদন্তের মাধ্যমে জানতে পারি এবং সেই দোকানের সাথে আমরা যোগাযোগ করি। দোকান সিসিটিভি ফুটেজ আমরা কালেক্ট করতে পারি এবং যিনি গোল্ড পারচেজ করেছিলেন তার একটা আইডেন্টিটি কার্ড দোকান সংগ্রহ করে রেখেছিল, সেই আইডেন্টিটি কার্ডটা আমরা তদন্তের সময় সিজ করি। সেই আইডেন্টিটি কার্ডের তথ্য থেকে আরও আমরা আসামির বিষয়ে জানতে পারি এবং জানতে পারি যে আসামির বাড়ি ইউপির বারেলিতে। ইনভেস্টিগেশন এগোয় এবং আমরা আসামিকে সুনির্দিষ্ট করে তার টাওয়ার লোকেশন ট্র্যাক করে আসামিকে আমরা নয়ডার থেকে ধরতে পারি। তারপরে তাকে ট্রানজিট রিমান্ডে আনা হয়। পরবর্তীকালে আমরা পুলিশ রিমান্ড নিই এবং জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি যে বেসিক্যালি ওনাদের সঙ্গে আরও তিন চারজন জড়িত আছেন। আপাতত আমরা তিন চারজনের আইডেন্টিটি ফিক্স আপ করতে পেরেছি। যেহেতু আমরা এখনও অবধি অ্যারেস্ট করে উঠতে পারিনি, সেই জন্য তাদের ডিটেলস আমরা এই মুহূর্তে রিভিল করছি না।
স্যার, এই আর্ট যে অ্যাক্সেস
আরটিজিএস একটা ব্যাংকের প্রসেস যেখানে থেকে মানি ট্রানজ্যাকশন করা যায়, যে প্রসেসের মাধ্যমে।
অ্যাকাউন্ট হোল্ডার যদি তার অ্যাক্সেস না দেয়, তাহলে কিভাবে প্রতারণাটা করে?
আমি সেটাই বলছি যে অ্যাকাউন্ট হোল্ডার মায়া মোবাইলসের যে ক্রেডেন্সিয়ালস আছে, আরটিজিএস এ তো একটা আরটিজিএস ফর্ম ফিল আপ করতে হয় এবং একটা অ্যাকাউন্ট পে চেক দিতে হয়। এখন এই বিষয়টাও আমাদের তদন্তের মধ্যে আছে, যেহেতু এখনো মানে পুরো বিষয়টা রিভিল হয়নি, তদন্তের পার্টে আছে, ওই জন্য ওটার ডিটেলস আর বললাম না।
যাকে গ্রেপ্তার করেছেন তার অ্যাকাউন্ট থেকে এই টাকাটা দিতে পারে?
হ্যাঁ, তার অ্যাকাউন্ট থেকে টাকাটা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্ট যেখানে টাকা গেছে সেই অ্যাকাউন্টটা তিনি ইউজ করেছেন।
যাকে গ্রেপ্তার করেছেন তার সঙ্গে পূর্ব পরিচিত এই যারা অভিযোগ করেছে, যারা অভিযোগ করেছে বিষয়টা নিয়ে, যাদের টাকাটা খোয়া গেছে?
কার না, পূর্ব পরিচিত।
কিন্তু সেক্ষেত্রে কীভাবে প্রসেসটা কীভাবে
এই জায়গাটা আমি আপনাকে বললাম তো যে কয়েকটা বিষয় এখনো এটা ইনভেস্টিগেশনের প্রসেসে আছে, এই মুহূর্তে রিভিল করা ঠিক হবে না, কারণ এখনো তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করিনি।
মানে এখানেও ভিন রাজ্যের যোগ পাওয়া যাচ্ছে।
ভিন রাজ্য থেকে, হ্যাঁ ভিন রাজ্যের থেকে তো ক্রাইমটা হয়েছে এবং আমরা আসামিকে অ্যারেস্টও করেছি আলাদা জায়গা থেকে।
ব্যাংক কি লোকাল ব্যাংক এখানকার?
পান্ডুয়া
তো সশরীরে তাকে গিয়ে তো
পার্ট অফ ইনভেস্টিগেশন, গ্র্যাজুয়ালি এটা রিভিল হবে।
সে এটা কি কোনো বাইরের কিছু সফটওয়্যারও ব্যবহার করছে শুধুমাত্র ব্যাংকের এছাড়া, যাতে এইরকমভাবে প্রতারিত হচ্ছে?
ব্যাংকের থেকে কিভাবে ট্রানজ্যাকশনটা হয়েছে এখনও সেই পার্টটা ইনভেস্টিগেশনের মাঝে আছে। ওটা মানে ঘুরিয়ে প্রশ্ন করলেও এই একই জায়গায় হিট করছে ব্যাপারটা, আমরা ওটা এই মুহূর্তে রিভিল করছি না।
মানে এটাও প্রতারণা সম্ভব, RTGS করেও প্রতারণা সম্ভব।
Let us অ্যারেস্ট মানে আদার কো অ্যাকিউজড, তারপরে ওটা ইয়ে করা। হ্যাঁ,
এই আরটিজিএস পদ্ধতিতে পুরো প্রমাণিত হলো।
আরটিজিএস করেই তো হয়েছে, আরটিজিএস এর মাধ্যমে আর ট্রানজ্যাকশনটা আরটিজিএস প্রসেসের মাধ্যমে হয়েছে।
না, এতদিন অনলাইন অনলাইন ট্রানজ্যাকশনের মধ্যে হতো।
এবার আরটিজিএস প্রসেসের যেখানে আছে ধরুন অনেকটাই আছে না প্রসেসের, ফর্ম ফিল আপ করা, একটা একটা অ্যাকাউন্ট পেই চেক দেওয়া, আমরা সেই কারণে আমি কেসের সেকশনগুলো বললে আপনারা বুঝতে পারবেন যে ওই সমস্ত জিনিস মাথায় রেখেই ইনভেস্টিগেশনটা করা হচ্ছে।
সে সেকশানগুলো একবার একবার সেকশানগুলো একবার বলে দিন।
সেকশন আছে আপনার বিএনএসএস, সরি বিএনএস যেটা, সেখানে হচ্ছে আপনার তিনশো ষোলোর দুই, তিনশো আঠেরোর চার, তিনশো উনিশের দুই, তিনশো ছত্রিশ যেটা থ্রি থ্রি সিক্স এর তিন, three three eight, three four জিরোর টু এবং সিক্সটি ওয়ানের টু।
আর মোটামুটি কতদিন
তিরিশ তিন দু হাজার পঁচিশ।
চলছে এখন?
এটা কোনো গ্যাং যুক্ত আছে, মানে গ্যাং আছে না একজনের দ্বারা সম্ভব?
বা আমি বললাম যে একজন প্লাস আরও তিনজনকে আমরা ফিক্স আপ করেছি এখন অবধি।
এই চক্রটাকে পুরোপুরি হাতের মধ্যে আনতে পেরেছে?